আরেকবার।
মামাই কই? বাবা, শুভ দোলযাত্রা। পুরো জোকার, ঠিক আছে? সূর্য কিন্তু ফার্স্ট দিচ্ছে।
দিচ্ছে কি মিষ্টি তো?
হ্যাঁ। Hello, good morning, welcome to our channel, welcome to Catch Match. এর ফার্স্ট টাইম আমাদের চ্যানেল ভিজিট করছো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। এছাড়াও আমাদের Catch Match ফেসবুক পেজ এবং Catch Match Instagram অ্যাকাউন্ট তোমরা ফলো করে রাখতে পারো, ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখলাম। তো হঠাৎ সকাল সকাল সেচে আমরা মা মেয়ে কোথায় যাচ্ছি? দোলযাত্রার উৎসব উপলক্ষে এখন আমরা যাচ্ছি মামার বাড়ি। আর প্ল্যাটফর্ম পুরোই ফাঁকা, মানে হোলির বাজার বলতে গেলে যেটা বোঝায় সেটা প্ল্যাটফর্ম দেখেই বোঝা যাচ্ছে, সব মানুষ ছুটি কাটাচ্ছে। আমরাই এখন যাচ্ছি মামার বাড়ি। সকালবেলার এই টাইমটা কিন্তু দারুণ লাগে, সকালে ওঠা হয় না ঠিকই, কিন্তু ওঠার পর আলাদাই কিন্তু লাগে। আর স্নান টান করে বেরিয়েছে, এত ফ্রেশ লাগছে।
ওরে বাবা রে, ভোলু আসছে আবার।
মায়ের ঘুম পূর্ণ হয়নি এখনো, হাই উঠছে। আমি বলছি আমি একটু শাই ফিল করি, বাবা এদিকে বলতে বলতে ট্রেনও এসে গেছে। তো যেটা বলছিলাম যে আমি শাই ফিল করি, আর মা এখানে বলছে তুই এরকম কেন করছিস, স্টেশনে লোকজন নাচছে আর আমরা কথা বলতেই ঘাবড়ে পড়ে যাচ্ছি যে কীরকম কীরকম একটা লাগছে লোকজন যদি দেখে। কে এখানে খিচুড়ি খেয়েওছে রেখেও গেছে তোমার জন্য, বুঝলে মা?
হ্যাঁ, আমি খাবো, খেয়ে টেনে উঠবো।
কি অবস্থা ভাবো তো, এটা কি খিচুড়ি রাখার জায়গা? ঘুমাবে না? কি বড় বড় হাই তুলছো, ভালো করেছো। মামার বাড়ি আসলে এই সবুজের ছোঁয়ায় না পুরো চোখ মন শান্ত হয়ে যায়। মা তো মানে সবসময় ব্যস্ত, কারণ আলু তোলা চলছে। সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে মামার বাড়ি আসলাম, তাও তো এখন অনেক স্মুথ হয়েছে, আগে তো মা বলো হাঁ করেও দেখছে। মা এখন নিজের বাড়িতে এসে স্বমহিমায় এখন, তাই তো মা? কি গো, কি দেখছো তুমি? কি দেখছো?
আমার বোনের ছেলে, বাবা আমার ছেলে শুয়ে পড়ো তো, ওখানে ধপা করো, এখানে ধপা করো, ধপা করো, কি সুন্দর কথা বলে, বোঝে দেখো।
বাবা শুয়ে পড়ছে গো। বলে আমি ব্রাশ নিয়ে খেলছি, আমি এখন ব্রাশ নিয়ে খেলছি। হুম হুম, বাবা বাবা গেল, ব্রাশ আজকে ভেঙে গেল। আমরা তো একা এসেছিলাম, মানে আমরা একা বলতে আমি আর মা এসেছিলাম। এখন কে জয়েন করেছে আমাদের সাথে দেখো, ফোন বাজছে কোথায়? আমার ফোন। জামাই এসেছে এখন মামার বাড়িতে মিষ্টি নিয়ে, তাই মাইমা মামাই এখন অনুপস্থিত, তাই মামায়ের অনুপস্থিত। উফ উফ, খুব মানে সোনার টুকরো জামাই, হীরের। ও আচ্ছা। মাইমা এখন এত কিছু আয়োজন করেছে, লুচি, তরকারি, মিষ্টি, কিন্তু আমাদের আগেই কে খেতে বসে পড়েছে দেখো।
বাড়ির গার্জেন।
হাই ভগবান।
ঠিক টাইমে ভিডিওটা হয়েছে তো। হ্যাঁ সব সব
বাবা, আমার তো এটা খেয়ে মনে হচ্ছে রসুন পেঁয়াজের মতো।
না না,
ওখানে না আমি যাচ্ছি তোমার কাছে যাচ্ছি, অত কষ্ট করবো নামা ওটা করতে হবে না, আমাদের মতো হাঁটু যাবে।
আরে আগে লাড্ডু খেতো।
ওরে বাবা, পারি না।
না
প্লেটে এত মিষ্টি ছিল, সেখান থেকে অর্ধেক দিদানের পাতে চলে গেল, যা আমরা খেলাম না দিদান।
আমি বলি বাবা ভাঙতে দিল তোর আমি
আসার পর খাওয়া দাওয়া করে রেডি হয়ে আমরা এখন পুজো নিয়ে চলেছি ঠাকুর বাড়ির ওখানে। তার আগে আমাদের এখানে কালী মন্দিরে প্রণাম করব, তারপর যাব।
চ দুটো ঘোড়া দুজনে মাথায় নে,
ঘোড়াগুলো দেখো না আনতে আনতে কোলে।
কি সুন্দর হয়েছে, হ্যাঁ কি সুন্দর হয়েছে।
মাথায় করে নিয়ে যেতে হবে কিন্তু ওখানে, এখন কোলে নাও।
চলো, আমাদের এখানের বৈশিষ্ট্যই হচ্ছে এটা, সতী মায়ের দোল।
ঘোড়া দিয়ে পুজো নিয়েছি বাতাসা, শাড়ি, সবকিছু, আবির, ওই দেখো বস্তায় সব আবির রাখা আছে, ওগুলো আবার এসে নিচ্ছে।
একদমই তাই।
নাও হাতে নিয়ে নাও। হ্যাঁ কোলে নাও, হয়েছে হয়েছে কোলে নাও।
মাথায় করে নেবো, এবার কোলে নেবো,
হ্যাঁ দু সাইডে দুটো ঘোড়া দিয়ে দাও, এইখানটা একটা দাও, ওই দিকটা একটা দাও। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস,
ঠিক আছে।
হ্যাঁ এবার আবিরটা দিয়ে দে, সব পুরো ঘুরিয়ে দিবি।
হ্যাঁ ঠিক আছে। ওখানে গদিতে দেবে, একটু রেখে দাও।
ওই দিক থেকে দিতে হবে।
একটা প্যাকেট আনলে দিদি?
আমাদের আবির দেওয়া কমপ্লিট, এখন মাইমা আর মা যাবে আবির দিতে। আমার তো দেয়া হয়ে গেছে অলরেডি।
এ সাদা জামা, হ্যাঁ দাও আমি একটু বাবুকে দিয়ে দিই, দাঁড়া।
এ শুধু আবির কিচ্ছু হবে না।
বাবা, এ কি
সবে তো শুরু,
গুন্ডা গুন্ডা লাগছে বাবা রে, লালে লাল।
সবে তো শুরু। আরে বাপ,
কি নিবি? আবির নিবি? দাঁড়া, গোলাপি নিবি? আচ্ছা,
বাবা, রঙের আবার প্রেফারেন্স আছে, কোন রঙের আবির মাখবে।
আচ্ছা আসবে, দাঁড়াও না, এখন শুরু হয়েছে কোথায়, সব আসবে।
ইমা, ও ওদেরকে যা পাচ্ছে মাখিয়ে মরছে, যা তা।
চটি পরে এসছিস?
এখন মালসা ভোগ রেডি হচ্ছে।
হ্যাঁ,
আর মালসা ভোগের মধ্যে কি কি রয়েছে?
মালসা ভোগের মধ্যে কিছু বহুত রকমের ফল, চিড়ে, চিড়ে, মুরকি, দুধ, কলা, ঘি, চন্দন।
ফল, হুম,
হ্যাঁ,
আর এগুলোই সবাই প্রসাদ হিসাবে পাবে পুজোর পর।
সবাই পাবে।
হ্যাঁ, পুজোর পর।
কেমন লাগছে আমাদের মামার বাড়ির পরিবেশ দেখে?
খুব সুন্দর।
খুব সুন্দর। এই পরিবেশ কি অচেনা না চেনা?
চেনা।
একদম চেনা, কিছু নতুন নেই তাই না? তাহলে আর কিসের চমক। এখন মাইমা গেছে আবির আনতে, রিলস বানানো হবে। কিন্তু আমি তো এই সাদা জামাটা পরে একটু খেলতে ভয় পাচ্ছি। ওই দেখো আবার গান সিলেক্ট করছে। গুন্ডা বলছে আমি ক্যামেরা করব না। ওকে এখন বগল দাবা করে আমরা নিয়ে এসেছি যে একটু ক্যামেরা করে দিতে হবে ভাই, ঠিক আছে? তো রোদ হচ্ছে না, তাকাতে পারছি না। এখন দোলে পুজো পাঠ এই সমস্ত মানুষ ভুলে যাচ্ছে, মামাই কিন্তু পুজো পাঠ করছে, আর শুধু রিলস হবে কখন, রিলস হবে কখন, এইসব নিয়ে।
নিজে রিলস করে নেমে
মামাই কিন্তু মন দিয়ে পুজো করছে, এখন তুলসী মঞ্চ দিচ্ছে, কিন্তু আমরা শুধু ফোন নিয়ে রিলস ফটো এই এই করে যাচ্ছি। ভগবান আশীর্বাদ মনে হচ্ছে মামাইকেই দেবে এবার।
দেখে আর কতটা দেরি জিজ্ঞাসা করে আসবো মালসা।
দেখো তারপর আমি ড্রেসটা চেঞ্জ করবো, সাদাটা ছাড়বো। বাবা রে বাবা,
হ্যাঁ কি কর, তুমি তো চলে আসতে পারতে।
মামাই কানের মধ্যে এইসব গুজছে দেখ। শুভ দোল যাত্রা।
কি অবস্থা দেখো আমাদের, সব ভূত হয়ে দাঁড়িয়ে আছি।
মা রাহুল আগে যাক না, মালসা বই নিয়েছে সবাই। না আমি তো পাচ্ছি। মামাই কই? বাবা, মামার আবার বেশি স্ট্রেস।
চলো গোটাটা যাবো তো?
যাই, চলো।
হুম,
কি অবস্থা, আমার সাদা জামাটা লাল হয়ে গেছে।
সরে চলো।
এই দেখ,
এ তাড়াতাড়ি কার
রুম ফিতে।
ড্রেস চেঞ্জ করার কথা ছিল, কি সাদা জামাটা? আমি জামা ছাড়তে যাবো।
যা যা যা, ধরো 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 ধরো, এ গুড়ি।
জামাই শ্রোতা
ওর গলা দিয়ে করি দাও।
পুরো জোকার, ঠিক আছে? মা এইটাই ভালো করতে পারে, আর এই দুজন মানুষের জন্য আমার যা হাল হয়েছে চিন্তার বাইরে।
বাবু তুমি একবার বাজাও, বাবু বাজাচ্ছে দেখ, এইদিকে ঘোরায়, এইদিকে ঘোরো।
হ্যাঁ মানে তোমরা এই করে যাও, তোমরা দুজন মানুষের মাথাটা খালি গরম করাও, ঠিক আছে?
এ বাবু বাজাচ্ছে দেখ, না বাজা বাজাও বাবা, বাজাবে চলো।
আমি সব ছেড়ে ছুড়ে চলে এসেছি, জুয়েলারি ফুয়েলারি সব খুলে ফেলেছি, এত রাগ ধরে গেছে এদের ওপর। জামা টামা পুরো নষ্ট, সাদা জামা। হ্যাঁ তো কে করলো জামাটা নষ্ট? প্রমাণ আছে। আর এই দুজন চক্রান্ত করে রিলস বানিয়েছে, ঠিক আছে, তার জন্য আমার সাদা জামাটায় পুরো আবির হয়েছে। আর এ হচ্ছে ভূমিকা পালন করেছে।
আরেকবার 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 আরেকবার, নাও নাও নাও।
এ আবার দেবে দেখ।
আবার খুঁজছে,
আমাকে একটু মাখিয়ে দে, আমাকে মাখিয়ে দে, মাখিয়ে দে।
ও আবার নেবে, এই ওইটাই নেবে দেখ হাত
আমাকে
এ বাবা, ও নিচ্ছে, হাত ভরে ভরে নিচ্ছে।
ও বাবা, আমাকে একটু মাখা, আমাকে একটু, আমাকে।
ওই যে ওই যে এ সূর্য, তোর দায়িত্ব আছে কি?
আমাদের মামার বাড়ির ঠাকুর দুলালচাঁদ ও সতীমা পূজিত হয় এই দোল উৎসবে। মনে করা হয় ঠাকুরের আবির্ভাব ঘটে ঘোড়ায় চেপে, সেই কারণে ঘোড়া দিয়েও এখানে অনেকে পুজো দিয়ে থাকে। এখানে হয় শুকনো প্রসাদের মালসাভোগ, যেটা তোমাদের আগেই দেখালাম। বাড়ির লোকেদের পুজো তো রয়েছে, এছাড়া দূর দূর থেকে মানুষ মালসাভোগ দিতে আসে। সেই মালসাগুলোকে এখানেই ডালিম গাছের নিচে দোলতলায় ভালো করে সাজিয়ে রেখে তার উপর নতুন কাপড় বা গামছা চাপা দিয়ে দেওয়া হয়, তার কারণ এখানেই হবে আবির খেলা, আর যাতে সেগুলোতে আবির না লাগে তাই এই ব্যবস্থা। এরপরেই আসবে হরিনামের দল, আর সাথে জমে উঠবে আবির খেলা। তারপর পুজোয় বসা হবে। পুজো শেষে ওই মালসাভোগের সমস্ত প্রসাদ যত মানুষজন আসবে সকলের মধ্যে বিতরণ করে দেওয়া হবে।
এ পেছন দিক দিয়ে বেরোচ্ছে কেন? এই লো।
এটা শুধু হলো একটা কালারই হয়, বিভিন্ন কালারের হয়। না না, মানে এইটা একটাতে একটার মধ্যে অনেকগুলো কালার নয়। হ্যাঁ ছোড়ো। এই রুম্পিয়া, হাত তুলে, হাত তুলে।
এদিকে না, ওদিকে ওদিকে। শেষ হয়ে গেছে।
তুমি আবার গড়াগড়ি খাও।
এবারে সব আবার কুড়বো, কুড়ি আবার
এখন বিধ্বস্ত অবস্থা, হাঁপিয়ে গেছি, বসে পড়েছি।
আমরা এখানে বসে আর ওই পাশে ওরা প্রচন্ড নাচছে, আমরা ক্ষমতা নেই, এনার্জি শেষ।
বেলা গড়িয়ে দুপুর হলেই আবির খেলার শেষে বাড়িতে শুরু হয়ে যায় এক ধুন্ধুমার কাণ্ড। সব মালসাগুলো থেকে প্রসাদ বের করে তার সাথে মাখা হয় আরও কেজি কেজি চিড়ে মুরগি, সাথে একপাশে ছাড়ানো হয় ছড়া ছড়া কলা। তার কারণ আজকে যত অতিথি আসবে সকলকেই আপ্যায়ন করতে হবে, কাউকে শুধু মুখে ফেরানো যাবে না, তাই আমাদের কোনো এস্টিমেশন থাকে না,
তাই পর্যাপ্ত যোগান রাখতে হয়। মালসা ভোগের মধ্যে তো চিড়ে মুরগি, ফল, মিষ্টি ইত্যাদি থাকেই, তবে সেটা দিয়ে তো আর সকলের খাওয়া হবে না, তাই এই সমস্ত যোগান। দুধ জাল দিয়ে আগে থেকেই রেডি রাখা হয়, তার কারণ আবির খেলার শেষেই না সকলে খেতে এসে গেলে তখন একটা তাড়াহুড়ো লেগে যায়। প্রসাদ তো নিরামিষ অবশ্যই, তার সাথে একটু অন্যরকমও বটে। চিড়ে মুরগির সাথে থাকে গুড়, দুধ, কলা আর শেষ পাতে মিষ্টি। সে এক এলাহি আয়োজন। আমাদের বাড়ির সামনের মাঠটাতেই, মানে খামার বলা হয় যেখানটাতে, সেখানে সকলকে বসিয়ে খাওয়ানো হয়। আমি শুরুর দিকে থাকলেও পরের দিকে চলে আসি, তার কারণ একে একে সকলকে স্নান সারতে হবে, নয়তো আবার পরে হুড়োহুড়ি লেগে যাবে। যদিও গ্রামে পুকুর দিঘির অভাব নেই, কিন্তু তাও সকলের তো বাথরুমটা দরকার। আর আমি নাকি সবচেয়ে বেশি টাইম লাগাই, তাই আমার সবচেয়ে বেশি লেট হবে এই আশঙ্কাতেই মা আমাকে আগে ভাগে পাঠিয়ে দিয়েছে স্নান করতে। আগে সবাইকে খাইয়ে তারপর কিন্তু বাড়ির লোকরা খায়। জেনারেলি ছেলেরাই এখানে পরিবেশন করে দেয়, রাহুল, সূর্য, ওর বন্ধুরা, জিৎ, মামা, এরা সবাই ছিল পরিবেশনে। আর ঘরের মধ্যে মায়েরা সবাই কিন্তু এগুলোর আয়োজন করছিল। এই দিনটা একটু দেরিই হয় আমাদের সকলের খেতে, প্রায় সাড়ে তিনটে বেজে গেছিল। এক অন্য রকমের দোল উৎসব তোমাদের সাথে শেয়ার করলাম, জানি না এরকম এক্সপিরিয়েন্স কারোর আছে কিনা, থাকলে অবশ্যই কমেন্টে জানিও।
আমি এখন প্রসাদ নিয়ে বসেছি। প্রসাদে তো আমি দুধ নিইনি, মিষ্টি নিইনি, শুধু একটু চিঁড়ে মুরগি নিয়েছি, সন্দেশ নিয়েছি, মঠ নিয়েছি আর একটু কলা নিয়েছি।
আমি আগে এসে স্নান করেছি, না স্নান করলে পারছিলাম না, তাও এই যে নাকের এই দুপাশে এখনো রং ওঠেনি। তো এখন প্রসাদ নিয়ে বসেছি, গুড়, দুধ, মিষ্টি এগুলো স্কিপ করেছি, বাদ বাকি আমি নিয়ে বসি। মানে ওখানটা তো পুরো গুড় আর দুধের গন্ধে পুরো ম ম করছে। এখন সাড়ে তিনটে বাজে, কে বলবে ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে, চারপাশ মেঘলা হয়ে এসছে, ঘরে বসে আর খেতে ইচ্ছাই করছে না, তাই বাইরেই নিয়ে এখন আমি বসেছি।